অবশ্যই, কাক ও কোকিলের গল্পটি আমি পড়ে শোনাচ্ছি। একদা এক গভীর বনে কাকু নামে এক অহংকারী কাক বাস করত। তার রং ছিল কুচকুচে কালো, আর সে মনে করত তার মতো বুদ্ধিমান আর কেউ নেই। কাকু সারা দিন বনময় ঘুরে বেড়াত আর নিজের কর্কশ কণ্ঠে কা কা করে ডাকত, যেন সে সবাইকে জানান দিচ্ছে তার উপস্থিতি। একই বনে বাস করত কুহু নামে এক শান্ত কোকিল। কুহুর রঙও ছিল কাকুর মতোই কালো, কিন্তু তার কণ্ঠ ছিল মধুর। যখন সে গান গাইত, তখন বনের সবাই মুগ্ধ হয়ে যেত। ফুলেরা যেন আরও সতেজ হয়ে যেত আর বাতাস বয়ে যেত এক মিষ্টি সুরের আমেজে। একদিন কাকু আর কুহু একটি আম গাছের ডালে মুখোমুখি হল। কাকু কোকিলকে দেখে তাচ্ছিল্যের হাসি হেসে বলল, আরে কুহু, তোর তো আমার মতোই কালো রং। তোর মধ্যে আর আমার মধ্যে তফাত কি বলতো? আমরা দুজনেই দেখতে একরকম। কুহু শান্তভাবে জবাব দিল, আমরা দুজনেই কালো হতে পারি কাকু ভাই, কিন্তু আমাদের ভেতরের গুণটাই আসল পরিচয়। কাকু অহংকারে ফুঁসে উঠল, গুণ? আমার চেয়ে বড় গুণ আর কার আছে? আমি সারা বন চষে বেড়াই, সব খবর রাখি। আর তুই কি করিস? শুধু গাছের ডালে বসে মিঠে মিঠে গান করিস। ঠিক সেই সময় বনের রাজা সিংহ তার দলবল নিয়ে সেই গাছের নিচ দিয়ে যাচ্ছিলেন। তিনি ক্লান্ত হয়ে একটু বিশ্রাম। If you would like me to read any specific part again, just let me know.